মা ছুটে এসেছে, দয়াময়, আমি সত্যি যদি দেহ মন প্রাণ তোমার চরণে নিবেদন করে থাকি, তবে তোমার কাছে আমার একটি পাওয়া প্রভু, একটি চাওয়া, তুমি আমার সন্তানকে জীবিত করে দাও। মা হয়ে সন্তানকে হত্যা করেছে, জগতে আমার কলঙ্ক হয়ে যাবে, তোমার হরিনামের কলঙ্ক হবে যে তোমার হরিনামকে ভালোবেসে একজন মা তার সন্তানকে হত্যা করেছে। আমি কিচ্ছু চাই না প্রভু, আমার সন্তানকে ফিরিয়ে দাও।
নিতাই গৌর হরি বল।
মা কি করলেন? সন্তানের মৃতদেহ, ওই কাটা দেহ আর এই যে মাথাটা টুকরো টুকরো করে রেখেছিলেন, এনে মহাপ্রভুর সম্মুখে রেখে দিয়েছে। প্রভু তুমি তো অন্তরে যাবি সবই জানো প্রভু, তবে কেন এত দুঃখ কষ্ট দাও তুমি ভক্তকে, কেন এত কষ্ট দাও? মা
দয়াময় ওগো দয়া, দয়াময়ী,
মহাপ্রভু বললেন, মাগো, আমার নিজের কোনো ক্ষমতা নাই যে আমি তোমার সন্তানকে জীবিত করে দেব। তবে হ্যাঁ, হরি নামের যদি কৃপা হয়, নামের যদি সত্যি মহিমা থাকে, নামের মহিমা নাম ঠিকই করবে। ভক্তগণ, তোমরা এই দেহটার, কাটা দেহটার চতুর্পাশে ঘিরে ঘিরে হরিনাম করো, নামের দেখি কোনো কৃপা হয় কিনা। ভক্তগণ, ওই কাটা দেহটার চতুর্পাশে ঘিরে ঘিরে যে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম দেখতে দেখতে মহাপ্রভুর কৃপায় ওই কাটা দেহ জোড়া লেগে গিয়ে ছোট্ট ছেলেটি উঠে বসে মা বলে কেঁদে উঠল।
মা
ছোট্ট ছেলেটি উঠে বসে যেই মা বলেছে, সত্যবতী মা ছুটে গিয়ে সন্তানকে বুকে জড়িয়ে ধরেছে। প্রভু, এই তো তোমার নামের মহিমা প্রকাশ পেল জগতে। নামের গুণে কাটা দেহ জোড়া লেগে গেল, নামের গুণে বোবাই কথা কয়, নামের কৃপায় খোড়াগিরি লঙ্ঘন করতে পারে। নামের এতই মহিমা। প্রভু, যে পুত্রকে আমি হারিয়েই ফেলেছিলাম, তোমার কৃপায় যখন ওই পুত্র আমি ফিরে পেয়েছি, আমার সন্তানকে আজ থেকে আমি তোমার চরণে দান করে দিলাম।
আরে
আজ থেকে তুমি ওর বাবা, তুমি ওর মা, আমার সন্তানকে যেন চরণ ছাড়া করো না প্রভু। মহাপ্রভু ছোট্ট ছেলেটিকে বুকে জড়িয়ে ধরেছে, মা আজ থেকে যখন আমার চরণে ওকে দান করে দিলে, নামের মহিমায় যখন ও প্রাণ ফিরে পেল নামের কৃপায়, আজ থেকে আমি ওর নাম দিলাম কৃপাচার্য।
আরে
মানে নামের কৃপা হয়েছে, কৃপায় যখন প্রাণ ফিরে পেল, ওর নাম দিলাম কৃপাচার্য, মাধবাচার্যের পুত্র কৃপাচার্য, যে হরিনামের মহিমায় প্রাণ ফিরে পেয়েছিল। তাই নাম করার মতো যদি করতে পারে, তার কৃপা অবশ্যই হবেই হবে। আমার ভক্ত ভক্তিমতী মায়েরা সকলে দক্ষিণা দান করেছেন, 100, কেউ 50, কেউ 200। আর আমার দীপক কাকু উনি 200 টাকা দান করেছেন। আপনারা আশীর্বাদ করবেন। যে মনোবাসনা নিয়ে দান করেছেন সকলের দান যেন কৃষ্ণচরণে পৌঁছে যায় এবং কৃষ্ণ যেন মনোবাসনা পূর্ণ করেন, দীর্ঘায়ু দান করেন। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি।
সেই গৌরাঙ্গ সুন্দর সুরধুনি গঙ্গার কিনারায় পারিষদ ভক্তগণকে সঙ্গে নিয়ে হরিনামের খেলায় মত্ত হয়ে আছে।
মাইকি লাগে না।
এই যে পারিষদ ভক্ত যারা আছে, কি খেলা খেলছে?
হ্যাঁ,
নামের খেলা। খেলায় বিনোদ খেলা গড়া বান মালি,
কিবা খেলায় বেনদা খেলা।
আবার গড়া বন মালি
আর পুলি নবী আরো করে যত ভকত মণ্ডলী।
কিবা পলি নবী হর করে ভকত মণ্ডলী কিবা
কিবা পুলি নবী বিহার করে, কিবা ভকত মণ্ডলী
কিবা খেলায় বিনোদ খেলা আবার গোড়া ভন মালি
খেলায়ে আজ খেলিছে গোড়ারাই, খেলিছে গোড়ারাই
খেলিছে গোড়া রায়,
খেলিছে গোরারাই।
মধুর হরি নামের খেলা খেলিছে গোড়ারাই।
এই মধুর হরি নামের খেলা খেলিছে গোড়া রায়,
ওরে সঙ্গে আছে যত ভক্তের মেলা খেলিছে গোড়ারাই।
এই সঙ্গে আছে যত ভক্তের বেলা,
হরি বলায় আর বাহু তোলা,
আছে যত ভক্তের বেলা, সঙ্গে আছে যত ভক্তের বেলা, সঙ্গে আছে যত ভক্তের বেলা, সঙ্গে আছে যত ভক্তের বেলা খেলিছে গোড়া রায়,
ওরে হরিবালায়ের বাহু তোলা, ওরে হরিবালায়ের বাহু তোলা, হরিবালায়ের বাহু তোলা। কিবা পুলি নবী বিহার করি ভগত মণ্ডলে।
কিবা খেলায় বিনোদ খেলা খেলা আমার গোড়া বন মালি।
খেলাই বিনোদ খেলা গোড়া বনমালী। তাহলে বিনোদ মানে নতুন, নতুন খেলা খেলছেন আমার গৌর হরি। তাহলে হরিনামের খেলাটা নতুন হলো কি করে? তো সবসময় হয়, নতুন হলো কি করে? বাবা আমাদের এই ধর্মটার নাম হচ্ছে সনাতন ধর্ম, শাশ্বত, চিরন্তন, চির নতুন, যা অতীতে ছিল বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এটা কখনো পুরাতন হওয়ার নয়। এই যে হরিনাম কৃষ্ণ নাম আপনারা করেন বাবা, বা শ্রবণ করেন, সবসময় তো আপনারা কীর্তন শ্রবণ করেন।
সব জায়গায় একই পালা হচ্ছে, একই পদ হচ্ছে, তা কখনো কি এমন মনে হয়েছে কারোর সব জায়গায় একই পালা হয়, একই গান, কি শুনবো ভালো লাগে না শুনতে? এটা কি মনে হয়েছে কারোর? যে শুধু তো হরিনাম হয়, আমরা হরিনাম করি, হরিনামটা কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাহলে একই তো নাম, তা আরো নাম গাইবো না, ওর নাম শুনতে শুনতে কিংবা করতে করতে আর ভালো লাগে না, এটা কারণ মনে হয়েছে না?
প্রত্যেকদিন একই। হরে হরে।
এই নাম যত করবেন নামের প্রতি আরো লালসা দ্বিগুণ বেড়ে যা। এই নাম কখনো পুরাতন হবে না। আজকে আমরা শ্রবণ করছি, আমাদের কাছে নতুন, আমাদের ভবিষ্যতে আমাদের সন্তান আদি যখন হবে তাদের কাছে নতুন, তারপরে তাদের সন্তান তাদের কাছে নতুন। এটা কখনো পুরাতন হওয়ার নয়। আজকের হরিনাম নয়, কত বহু যুগ যুগ আগের হরিনাম। তাহলে এই হরিনাম আমরা করছি কি, এটা কখনো পুরাতন হবে না, হওয়ার নয়। তাই হরিনাম করছেন পারিষদ ভক্তগণকে নিয়ে, প্রভু এই হরিনাম নয় রে ভাই, আরেক হরিনাম আছে, এই হরিনাম নিয়ে যাবে তোমায়।
সেই হরি নামে কাছে।
তাহলে প্রভু যখন হরিনাম করছে আমরা কেন বাদ পড়বো? আমরাও সবাই নাম গাইবো, হাত তুলে রাধে রাধে।
সবাই হাত তুলে, যাদের হাত আছে তারা অবশ্যই তুলবেন, যাদের।